আপনি নাকি আমার শ্বশুরের কল্লা বাগার দিয়ে তার ডাল রান্না করতেছেন?
খা, জলদি খা, খা, হা কর।
বাবার মাথার বাগার খেয়েছো, তাহলে কি ওটা আমাদের দাদার মাথার বাগার?
বাহ, আজকে তো খুব সুন্দর ঘ্রাণ আসতেছে রান্নার। মনে হয় আমার ফেভারিট রাইস রান্না করতেছে আম্মা, আর চিকেন ফ্রাইড শিওর আমি, উইথ ভেজিটেবল। গিয়ে দেখে আসি তো। আম্মা, আম্মা,
কি হইছে?
এত সুন্দর ঘ্রাণ, তুমি কি আমার ফেভারিট ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেন রান্না করতেছো?
ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেন দিয়া তোর বাপের কল্লা স্যাম স্যাম করে আমি বাগার দিতে আছি, বুঝছ?
এত সুন্দর ঘ্রাণ, কি রান্না করতেছো তুমি?
কইলাম না তোর বাপের কল্লা ছেঁচে আর আমি ডাইল বাগার দিব। যা।
আম্মা সরো, বসতে দাও মানে।
আজকে তো সুন্দর ঘ্রাণ আসতেছে, রান্নাঘরে তো যাই দেখে আসলা কি রান্না করতেছে আম্মু?
তোর শ্বশুরের মাথা দিয়া ডাইল বাগা দিতাছে, তাই আর তুই।
হ্যাঁ, শ্বশুরের মাথা দিয়ে ডাল বাগার দিতেছে, এটা থেকে এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
তোর শাউরি কইছে, আমি না, যা তুই যা জিগা যে আম্মা আম্মা কি রান্না করছেন, যা।
আচ্ছা আমি যাই দেখতেছি কি রান্না করতেছে।
ও শাশুড়ি সব গেছে পাগলে।
আম্মু, আপনি নাকি আমার শ্বশুরের কল্লা বাগার দিয়ে তার ডাল রান্না করতেছেন?
গোয়েন্দা, হ্যাঁ, এই যে তোর স্বামীর আমি খাওয়াইতে যেতেছি। কই ও কই?
ঘরে।
আট।
আসেন, এই যে ঘরে বসে আছে।
তোর বাপের কল্লা বাগার দিয়ে লই এসেছি, খা।
হ্যাঁ কি এ কি লম্বা লম্বা পুতার মতো?
খা, খা কর। চাপা পিঠা, বিসমিল্লাহ। হ্যাঁ,
কি পিঠা? চেপা পিঠা আবার কি? চেপা শুটকি শুনছি, চেপা পিঠা।
চাপা পিঠাও। এবার তুই সত্যি সত্যি বলবি আব্দুল্লাহ,
একেবারে আমার বাপের কলার মতোই টেস্ট।
কল্লার মতন টেস্ট হয়েছে না?
একেবারে।
ওকে বাবা, গেল গেল গেল, ভদ্রভাবে মুখ, সমাজে যেরকম চোপা মুখ চালাই চাবাই না, একেবারে যা দেবো কত কত করে গেলবি। গেল, ওই ভদ্রভাবে গেল। নে টান দে কো।
স্যুপ।
কেমন?
মজা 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 মজা, মজা, <laughs> মজা।
হাসি দিয়ে বলো।
খা, জলদি খা, খা, হা কর।
ও খাইতেছি খাইতেছি।
হাত সরাও। থাকো।
গেল।
আমার বাপের মাথার বাগার নিয়ে এসেছে আমার আম্মা।
হ্যাঁ, তোর বাপের কল্লা বাগার দিয়ে নিয়ে এসি নে গেল। চিংড়ি মাছ দিয়ে বাগার দিছি।
ভাই ভালো আছেন?
তোর শ্বশুরের কল্লা বাগার খাইছি।
খাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, তিনটা দাও।
যাক, হুম,
ক বাপের কল্লা বাগার মজা, ক বাপের কল্লা বাগার মজা।
সেই স্বাদ। হ্যাঁ, বাবার কল্লা বাগার সেই মজা।
বাবা না বাপের।
হুম হুম, সেই টেস্ট।
এই তো
বাবা বাবা, দিদু যে বলছে তোমার বাবার মাথার বাগার খেয়েছো, তাহলে কি ওটা আমাদের দাদার মাথার বাগার খেয়েছো?
চুপ কর, দুষ্টু কোন জায়গা।
বলো না,
আবার কেউ বললে না, কে আবার তোর দাদার মাথার বাগার?
বলো না।
ওটা তোর দিদু আমার সাথে ফাইজলামি করছে। মানে তোর দিদু দেখিস না মাঝে মধ্যে মাথা গরম হয়ে গেলে মানে পাগলামি শুরু করে দেয় ওরকম, বুঝছিস না? আমার মাথা তোর দাদার মাথা।
জুতা মারবো একদম।
দেখছ, তোমাদের জন্য আমার বকা খাইতে হয়। যাও তুমি এখান থেকে, খাচ্চর কোন জায়গা। সবগুলো একসাথে আমার সাথেই পারে, আর কারোর সাথে পারে না। তো যাওগা সামনের দিকে আউগা, খাচ্চরগুলো I love you two. দেখছেন, সে নিজেই বলে, আবার সে নিজে আমার সাথে রাগও দেখায়। আমার মাইয়াগুলো এই একই কোয়ালিটির হয়েছে, দাদির মতো। তো যাওগা সামনের দিকে আউগা, খাচ্চরগুলো I love you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আজকের জন্য এখানেই টাটা।